আজকে চলে যাচ্ছি থাইল্যান্ডে, কারণ পরশুদিন থেকে রোজা। ভেবেছিলাম যে এক থেকে দুই দিন অন্তত থাইল্যান্ডে টাইমটা কাটাতে পারবো, আর সেজন্য তাড়াহুড়া করে থাইল্যান্ডে যাওয়া। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জার্নি থেকে শুরু করে থাইল্যান্ডের প্রথম পাতায় রাতটা আমার কিভাবে কেটেছিল। So don't skip the video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রতিদিন ঘুম থেকে উঠে আমি যেটা করি, ব্রেকফাস্ট নুডলস বা ব্রেড খাই। তো আজকে নুডলস খেয়ে নিচ্ছি, এরপরে আমি শাওয়ার নিয়ে রেডি হয়ে যাব এয়ারপোর্টের উদ্দেশ্যে। রেডি হওয়ার পরে এই ফ্ল্যাট থেকে যেতে একটু খারাপই লাগছিল, কারণ এই কটা দিন আমি এই ভিউটা দেখে দেখে কাটিয়েছি। যে কোনো জায়গায় গেলে সেই জায়গার প্রতি একটু মহাব্বত বাড়ে, এটা আসলে সবার ক্ষেত্রে I think. তো গ্র্যাব কল করেছি, ওয়েট করছিলাম গ্র্যাব কখন আসবে, বলতে বলতে গ্র্যাব চলে এসেছে। এখন আমি চলে যাব সরাসরি এয়ারপোর্টে। এখান থেকে আমার এয়ারপোর্টে যেতে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগবে। আমি রুম থেকে বের হয়েছিলাম তিনটায়, একটু তাড়াহুড়াই লাগছিল আর একটু টেনশনও লাগছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো মতো এয়ারপোর্টে আমি পৌঁছে গিয়েছিলাম। আজকে এয়ারপোর্টে এত বেশি রাশ ছিল, এত বেশি লাইন ছিল বড়, কি আর বলবো। এই বোর্ডিং পাস থেকে শুরু করে ইমিগ্রেশন পর্যন্ত অনেক বড় লাইন ছিল। এমনিতেই আমার সময় ছিল না, তারপরে আবার আজকে এত বড় লাইন। যাই হোক, প্রায় চল্লিশ মিনিট ওয়েট করার পরে আমার ইমিগ্রেশন শেষ হয়েছে। এখন চলে যাচ্ছি গেটে। গেটে আসার পরে দেখলাম আমার এয়ারবাস অলরেডি দেখা যাচ্ছে এখান থেকেই, আর আমি মনে হয় লাস্ট প্যাসেঞ্জার ছিলাম, কারণ আমার পরে আর কেউ আসেনি। গেটে ঢুকতেই দুইটা beauty, they said hi to me, and আমি আমার সিট খুঁজতে খুঁজতে চলে গেলাম সামনের দিকে। পেয়েছি আমার সিট। আমি আসলে উইন্ডোতে প্রেফার করি, এই জন্য যখনই বোর্ডিং পাস হয় তখনই আমি বলি যে আমাকে যেন উইন্ডোর সিটটা দেওয়া হয়, আর সেজন্য উনি আমাকে উইন্ডোর সিটই দিয়েছিল। উইন্ডোর সিটটা নিলে কি হয়, আমি এনজয় করতে করতে যেতে পারি, মানে এই পুরো জার্নিটাই আমার মেঘের খেলা দেখতে দেখতে চলে যায়। অনেক সময় রোদলা আকাশ, অনেক সময় মেঘাচ্ছন্ন আকাশ, এসব ভিউ দেখতে দেখতে আমি পৌঁছে যাই আমার গন্তব্যে। কিছু ইম্পর্টেন্ট কথা না বললে না, আমার কিছু ভিডিওতে বা রিলসে সবাই কমেন্ট করছেন যে এটা রোজার মাস আপু এখন থামেন, আপনি মুসলিম। অ্যাকচুয়ালি আপনারা জানেন যে আমি ভিডিওটি কবে করেছি? আমি আপনাদের যতটুকু বুঝাচ্ছি আপনারা ততটুকুই বুঝতে পারছেন, তাই না? সো এটা ছিল না রোজার মাস, আর এই জন্যই আমি আজকের ভিডিওতে ডিটেলস বলছি। একটা ট্যুরে গেলে আমাদের অনেক কিছুই ভাবতে হয়, এয়ার টিকিট, ভিসা, সবকিছু ভেবেই কিন্তু আমার এই ট্যুরে যাওয়া, তাই না? সো আপনাদের কথা মতো যদি আমি এসব করা বাদ দিই, একটা জায়গায় ঘুরতে যেয়ে আমার লাভটা কি হলো বলেন? আপনারা কি রোজার মধ্যে কাজ করেন না? এটা হচ্ছে আমাদের প্রফেশন, সো আমাদের এই কাজগুলো করতে হয়। হ্যাঁ, রিলসে আমি অনেক জায়গায় একটু হালকা পাতলা নেচেছি, সেটাও আমার সভ্যতার মধ্যেই, এবং এমন কোনো খারাপভাবে নাচিনি আমার সেটা মনে হয় না। আর যা কিছুই করেছি সেটা রোজার আগেই। আর ড্রেস আপ নিয়ে যদি কথা বলেন তাহলে বলবো, আমি ছোটবেলা থেকে যেভাবে বেড়ে উঠেছি আমি সেই ড্রেস আপগুলোই পরি। আমি আপনাদের কথাতে আমার নিজেকে চেঞ্জ করতে পারবো না। আমি বাইরে যেমন আর ভিতরেও তেমন, আমার শো অফ করা পছন্দ নয়। আর আমার কাছে মনে হয় ড্রেস আপ একটা পার্সোনালিটির অন্তর্ভুক্ত, সো ওটা মানুষের কথাতে চেঞ্জ করা উচিত না। ভালো লাগলে আমার ভিডিও দেখবেন, না হলে স্কিপ করবেন, কিন্তু আমাকে নিয়ে সমালোচনা বাদ দেন।
যাই হোক, বলতে বলতে চলে এসেছি আমার হোটেলে। এই হোটেলের নাম ছিল welcome plaza, যেখান থেকে ওয়ার্কিং স্ট্রিট মাত্র ফাইভ মিনিটসের ডিস্টেন্স। খুব বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, কারণ এয়ারে কোনো খাবার দেয়নি, তাই এয়ারপোর্টে নেমেই ব্রেড আর একটা পানি খেয়েছি। আর এখানে আসতে মোটামুটি আমার দুই ঘন্টা লেগে গিয়েছিল, মানে এতক্ষণ আবার না খাওয়া। তাই লাগেজ রেখে বের হয়ে যাচ্ছি খেতে। খেয়ে একবারে বেডে চলে যাব, ঘুমাবো, কারণ অনেক বেশি টায়ার্ড ছিলাম আমি। এখানে একটা বাংলা খাবার পেয়েছিলাম, Mahi guest house and restaurant. এখানে আমি বেসিক্যালি অর্ডার দিয়েছিলাম চিকেন, একটা আলু ভর্তা আর ডাল। এখানকার খাবারের বিল ও my goodness অনেক বেশি। আর এখানে যে গাড়িতে করে এসেছি সেটার রেন্টও অনেক বেশি ছিল, মানে পাতায়াতে টোটালি বলা যায় অনেক খরচ। খাওয়া শেষ করে হাঁটতে হাঁটতে চলে গেলাম একটু ওয়ার্কিং স্ট্রিটে, কারণ এটা আমার রুম থেকে খুবই কাছে ছিল। ভাবলাম যে রাতের পাতায়াটা একটু দেখে আসি। ও my goodness, মনে হচ্ছে যে এখন সন্ধ্যা সাতটা বাজে। এখানে এত এত মানুষ ছিল আর সবাই এত বেশি এনজয় করছিল, দেখে আমার ভাল লাগছিল, কিন্তু আমার শরীর দিচ্ছিল না, তাই আমি আবার রুমে ব্যাক করছিলাম। তো এই হলো আমার আজকের ভিডিও, দেখা হবে কালকের পাতার ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।